নিউজ অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST একাদশ দ্বাদশ মক টেস্ট, ইতিহাসের মক টেস্ট নাম্বার 26। তোমরা যারা 1 থেকে 25 পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নাও। 1 থেকে 25 পর্যন্ত নবম দশমে রয়েছে। নবম দশমটাও ইম্পর্টেন্ট, যেহেতু একাদশ দ্বাদশের সিলেবাসের সঙ্গে নবম দশম সিলেবাস প্রায় সেম আছে, একটু একটু এক্সট্রা বেশি আছে, তাছাড়া প্রায় সেম। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও এবং প্রত্যেকে চেষ্টা করবে 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা চাইলে সাজেশন নোটস নিতে পারো, একটু পরে বলছি। সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনার অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? সঠিক উত্তর হচ্ছে গ্রিড প্যাটার্নের রাস্তার বিন্যাস। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। সিন্ধু সভ্যতার অর্থনীতির প্রধান ভিত্তি কী ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, কৃষি ও বাণিজ্য। তারপরে হচ্ছে সিন্ধু সভ্যতার পতনের সবচেয়ে স্বীকৃত কারণ কোনটি ছিল? তিনের সঠিক উত্তর হচ্ছে নদীর গতিপথ পরিবর্তন ও বন্যা, অপশন নাম্বার বি। ঋগ্বেদীয় সমাজের প্রধান বৈশিষ্ট্য কোনটি ছিল? চারের সঠিক উত্তর হচ্ছে যাযাবর ও পশুপালন, অপশন নাম্বার বি। সরস মহাজনপদের মধ্যে মগধের প্রতিদ্বন্দ্বী রাজ্য কোনটি ছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, অবন্তী। জৈন ধর্মে অহিংসা নীতির ওপর সর্বাধিক জোর দেন কে? সঠিক উত্তর হচ্ছে ছয়ের মহাবীর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর তোমরা যারা 11-12-এর জন্য সাজেশন নোটস নিতে চাও, তোমাদের জন্য এই প্র্যাকটিস সেটটা খুবই ইম্পর্টেন্ট। যেহেতু হাতে সময় নেই তাই হার্ড কপি দেওয়া পসিবল নয়, তোমরা পিডিএফ ফর্মে পেয়ে যাবে। কী কী পাবে দেখে নাও, সূচিপত্রটা দেওয়া আছে। একাদশ দ্বাদশ সিলেবাস ভিত্তিক প্রত্যেকটা টপিকের প্র্যাকটিস সেট আছে, প্রত্যেকটা সিলেবাস মানে 10টা যে টপিক আছে সেই টপিক অনুযায়ী, এবং মোট প্র্যাকটিস সেট 40টি, যেখানে 60টি করে প্রশ্ন আছে। 60টি করে প্রশ্ন তোমরা কিন্তু পেয়ে যাবে প্রত্যেকটা প্র্যাকটিস সেটে, এবং 3000 প্লাস MCQ previous year নিয়ে পেয়ে যাবে। সাথে কি বলা হয়েছে? গৌতম বুদ্ধের প্রথম, হ্যাঁ, এবং কিভাবে অর্ডার করবে? অর্ডার করার জন্য তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো SLST history বলে। এছাড়া ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবে। সাথের কি বলা হয়েছে? গৌতম বুদ্ধের প্রথম ধর্মদেশনা কোথায় প্রদান করা হয়? সাতের সঠিক উত্তর কী হবে? সাতের সঠিক উত্তর হচ্ছে option number B, Sarnath. Option number B হবে সঠিক উত্তর। আর তোমাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, একটা ট্রিক্স আমি তোমাদেরকে বলবো, অবশ্যই ফলো করবে। কারণ হচ্ছে সমস্ত প্রশ্ন তুমি যদি কমন না পাও তাহলে সেক্ষেত্রে যেগুলো আনকমন থাকবে সেগুলো কীভাবে তুমি গোল করবে সেটা কিন্তু ইম্পর্টেন্ট। আর ওএমআর কিন্তু দেওয়া হবে প্রশ্নপত্রের সঙ্গে, এখানে যে প্র্যাকটিস সেটা দেওয়া আছে প্র্যাকটিস সেটের সঙ্গে ওএমআর দেওয়া হবে, তোমরা ওএমআরটা ডাউনলোড করে নেবে এবং প্র্যাকটিস করবে। দেখে নাও, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর কী হবে? আটের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, পাটলিপুত্র। অশোক কোন যুদ্ধের পর ধর্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, কলিঙ্গ যুদ্ধ।
তারপরে দেখে নেবো আমরা 10-এরটা। 10-এ কি বলা হয়েছে? গুপ্ত যুগে বিজ্ঞান ও গণিতে বিশিষ্ট অবদান রাখেন কে? 10-এর সঠিক উত্তর কী হবে? 10-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, আর্যভট্ট। দিল্লি সালতানাত প্রতিষ্ঠিত হয় কত সালে? 11-র সঠিক উত্তর হচ্ছে 1206 খ্রিস্টাব্দ, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। খিলজি বিপ্লবের তাৎপর্য কী ছিল? সঠিক উত্তর কী হবে? 12 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, নতুন রাজবংশ প্রতিষ্ঠা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 13 কি বলা হয়েছে? দিল্লি সালতানাতের রাজস্ব কর্মকর্তা কোন নামে পরিচিত ছিলেন? 13 সঠিক উত্তর কী হবে? 13 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, আমিল নামে পরিচিত ছিল। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কোনটি ছিল? 14 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে হাম্পি, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। বাবরের পানিপথের যুদ্ধে বিজয়ের ফলাফল কি হয়েছিল? 15 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে লোদি বংশের অবসান হয়েছিল, লোদি বংশের অবসান, অপশন নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। শের শাহ সুরির সবচেয়ে গুরুত্বপূর্ণ কীর্তি কোনটি ছিল? 16 সঠিক উত্তর কী হবে? 16 সঠিক উত্তর হচ্ছে ডাক ব্যবস্থা এবং সড়ক নির্মাণ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আকবরের মনসবদারি পদ্ধতির মূল উদ্দেশ্যটা কী ছিল? 17 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সেনাবাহিনীর সংগঠন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 18 কি বলা হয়েছে? আকবরের ধর্মনীতি কোন নামে পরিচিত ছিল? 18 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সুলিকুল নামে পরিচিত ছিল, অপশন নাম্বার এখানে বি হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন দেখে নাও, আন্দাজে কেউ ঠিক করবে না, আন্দাজে যদি ঠিক করে 60-এর মধ্যে কত পাচ্ছ সেটা বলবে না, যেটা একদম তুমি কনফার্ম পারবে সেটা বলবে 60-এর মধ্যে কত পাচ্ছ। দেখো, মারাঠাদের সাথে অরঙ্গজেবের দীর্ঘ যুদ্ধের ফলাফল কী ছিল? 19-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর প্রত্যেকে চেষ্টা করো এবং প্রত্যেকে চেষ্টা করবে, তুমি 40 50 যাই পাও না কেন চেষ্টা করো, তাছাড়া কিন্তু হবে না। এখানে কী হবে? সাম্রাজ্যের অর্থভাণ্ডার শূন্য ও পতন ত্বরান্বিত হয়েছিল, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। অরঙ্গজেবের মৃত্যুর পর কোন কোন আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছিল? 20-র সঠিক উত্তর কী হবে? 20-র সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বা সেটা হচ্ছে বাংলা, আউধ এবং হায়দ্রাবাদ, সেটা অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? দেখো, এই প্রশ্নটা তোমাদের নবম দশমে এসেছে, এছাড়া আমি নবম দশমে ইউটিউবে অনেকবার করিয়েছিলাম। সেটা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে Annie Besant, option number B হবে সঠিক উত্তর। যদি বলতো ভারতের প্রথম মহিলা সভাপতি ভারতের, তাহলে কিন্তু সেটা হতো সরোজিনী নাইডু। কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? এটা প্রত্যেকে পারবে, অপশন নাম্বার সি সমুদ্রগুপ্ত। কাকে প্রেসের মুক্তিদাতা বলা হয়? এই প্রশ্নটাও করিয়েছি অনেকবার, এটাও তোমাদের 9-10-এ পড়ে গিয়েছে, তাও একবার রিপিট করে দিচ্ছি। 23-এর সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে চার্লস ম্যাটকাফ। বাংলার কোন নবাব রাজধানী মুর্শিদাবাদ থেকে মঙ্গল স্থানান্তর? সেটা হচ্ছে সঠিক উত্তর কী হবে? 24-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এখানে Mir Kasim, option number D হবে সঠিক উত্তর। তারপরে শিবাজির প্রশাসনের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? 25-এ সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে মন্ত্রিমণ্ডল বা অষ্টপ্রধান পরিষদ, অপশন নাম্বার বি। 26, 1857 সালের সিপাহী বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? 26-এ সঠিক উত্তর হচ্ছে নতুন এনফিল্ড রাইফেল কার্তুজ, অপশন নাম্বার সি। পলাশী যুদ্ধ কবে হয়েছিল? অপশন নাম্বার বি, 1757। তারপর হচ্ছে লর্ড ডালহৌসির প্রধান নীতি কী নামে পরিচিত ছিল? 28 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে ল্যাপস নীতি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। স্থায়ী বন্দোবস্ত কোন গভর্নর জেনারেল চালু করেছিলেন? 29-এর সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে Lord Cornwallis, option number A হবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন কী বলা হয়েছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 30-এর সঠিক উত্তর হচ্ছে বম্বেতে। এই নবম দশমে কিন্তু চলে এসেছিলো, ঠিক আছে, বোম্বে গোকুলদাস তেজপাল কলেজে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে হচ্ছে 30-এর, তারপরে দেখে নাও, ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবকে কখন ফাঁসি দেওয়া হয়েছিল? সঠিক উত্তর কী হবে? 31-এর সঠিক উত্তর হচ্ছে 23শে মার্চ 1931 সাল, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ভারত ছাড়ো আন্দোলন কোন সালে শুরু হয়? 32 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 1942, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। সুদূর প্রসারী সংস্কার কোন সালে পাশ হয়েছিল? রেগুলেটিং অ্যাক্ট, সেটা সঠিক উত্তর কী হবে? 33 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ 1773 সালে। তারপর হচ্ছে রায়তওয়ারি বন্দোবস্ত কোন গভর্নর চালু করেছিলেন? 34 সঠিক উত্তর কী হবে? Thomas Munro, option number A হবে সঠিক উত্তর। বঙ্গভঙ্গ প্রথম কবে করা হয়েছিল? সঠিক উত্তর কী হবে? 35 সঠিক উত্তর হচ্ছে 1905 সাল, একদম সঠিক উত্তর এবং খুবই সহজ। সুভাষচন্দ্র বসু কোন সংগঠন গঠন করেছিলেন? 36 সঠিক উত্তর হচ্ছে forward bloc, option number C হবে সঠিক উত্তর। তারপরে কি আছে দেখে নাও, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় শুরু হয়েছিল? Option number A Champaran. দ্বীপান্তর দণ্ড কোথায় কোন জায়গায় চালু হয়েছিল? প্রথা কোন জায়গায় চালু হয়েছিল? 38 সঠিক উত্তর হচ্ছে আন্দামান দ্বীপপুঞ্জ, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। মাদ্রাজ বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? 39-এ সঠিক উত্তর কি হচ্ছে? 1857 সাল, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর, প্রত্যেকে পারবে, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কে ছিলেন? 41 সঠিক উত্তর হচ্ছে কুতুবউদ্দিন আইবক, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। খিলজি বিপ্লবের প্রধান উদ্দেশ্য কী ছিল? 42 সঠিক উত্তর হচ্ছে অভিজাত তুর্কিদের আধিপত্য ভাঙা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর একটা কথা কি বললাম, ট্রিক্স যেটা বললাম সেটা হচ্ছে, দেখো তুমি যদি 50টা প্রশ্ন পাচ্ছ, 10টা প্রশ্ন তোমার হচ্ছে না, তাহলে কিন্তু তুমি কি করবে, হয় তুমি 3টে প্রশ্ন বিবি করে দিতে পারো অথবা 3টে প্রশ্ন সিসি করে দিতে পারো। ম্যাক্সিমাম বি, সি আর ডি এর মধ্যেই উত্তরগুলো ম্যাক্সিমাম বেশি হয়, তাই এইভাবে করবে, একটা এ একটা বি একটা সি এরকম করবে না, কারণ সেক্ষেত্রে সম্ভাবনা কম থেকে যায় যে ঠিক হওয়ার। কিন্তু তুমি যদি 3টে প্রশ্নই বিবি করে দাও কিংবা 3টে প্রশ্নই সিসি করে দাও, সম্ভাবনা থাকে যে দুটি প্রশ্ন ঠিক হয়ে যেতে পারে কিংবা একটি প্রশ্ন ঠিক হয়ে যেতে পারে। বেশ, তারপর হচ্ছে দেখো 43-এ কী বলা হয়েছে, মনসবদারি পদ্ধতির মূল উদ্দেশ্য কী ছিল? 43 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সেনা সংগঠন ও প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি। আকবরের দ্বীন-ই ইলাহির মূল লক্ষ্য কী ছিল? 44-এর সঠিক উত্তর হচ্ছে সমস্ত ধর্মকে একত্রিত করে নতুন ধর্ম গঠন করা। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। অরঙ্গজেবের মৃত্যুর পর কোন প্রাদেশিক শক্তি প্রথম স্বাধীনতা ঘোষণা করে? 45 সঠিক উত্তর হচ্ছে option number A Bangla. Option number A হবে বাংলা। তারপর 46, 1764 সালের বক্সারের যুদ্ধে ব্রিটিশদের বিজয়ের ফলাফল কী ছিল? 46 সঠিক উত্তর হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? 47-এর সঠিক উত্তর হচ্ছে option number B Syed Ahmed Barelvi. Option number B হবে সঠিক উত্তর। তারপর হচ্ছে ড্রেন অফ ওয়েল তত্ত্বের প্রবক্তাকে বা প্রবর্তক কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? 48 সঠিক উত্তর হচ্ছে option number B Dadabhai Naoroji. Option number B হবে সঠিক উত্তর। 49 ভগৎ সিং কোন পত্রিকার সম্পাদক ছিলেন? 49-এর সঠিক উত্তর হচ্ছে কীর্তি। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। আলিগড় আন্দোলনের প্রধান লক্ষ্য কী ছিল? 50 সঠিক উত্তর হচ্ছে মুসলিম সমাজে আধুনিক শিক্ষার প্রচলন। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভিয়েনা কংগ্রেসের প্রধান স্থপতি কে ছিলেন? 51 সঠিক উত্তর হচ্ছে ম্যাটারনিক। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর তোমরা যারা 11-12-এর সাজেশন নোটস নিতে চাও তোমাদের জন্য ওই বইটি খুবই ইম্পর্টেন্ট। যেহেতু হাতে সময় কম, 4 থেকে 5 দিন সময় লেগে যাবে হার্ড কপি বই ডেলিভার করতে, সেই জন্য পিডিএফ ফর্মে তোমরা পেয়ে যাবে। যদি নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে কমেন্ট বক্সে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে। 1848 সালের বিপ্লব কোন কারণে গুরুত্বপূর্ণ? 52 সঠিক উত্তর হচ্ছে এখানে 52 সঠিক উত্তর হচ্ছে সমাজতন্ত্র ও জাতীয়তাবাদের উত্থান। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। জার্মানির একীকরণের প্রধান ভূমিকা কার ছিল? 53 সঠিক উত্তর হচ্ছে বিসমার্ক। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের প্রথম ধাপ কোন শিল্পে শুরু হয়? 54 সঠিক উত্তর হচ্ছে বস্ত্রশিল্প। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 55-তে কী বলা হয়েছে? আফ্রিকা দখল নিয়ে ইউরোপীয় দেশগুলির মধ্যে সমঝোতা হয় কোন সম্মেলনে? 55 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে Berlin Congress. Option number B হবে সঠিক উত্তর। ওয়েল পলিটিক নীতি কোন দেশের সাথে সম্পর্কিত? 56 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর, জার্মানি। প্রথম বিশ্বযুদ্ধের তাৎক্ষণিক কারণ কী ছিল? 57 সঠিক উত্তর হচ্ছে সারায়েভো হত্যাকাণ্ড। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। এরপরে প্রশ্নগুলো দেখে নেব। রুশ বিপ্লবের প্রধান স্লোগান কোনটি ছিল? 58 সঠিক উত্তর হচ্ছে bread, peace and land. Option number A হবে সঠিক উত্তর। ওয়েবার প্রজাতন্ত্র কোন দেশে গঠিত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? সেটা জার্মানি। তারপরে দেখে নাও, নেক্সট ভিডিওতে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে বেশি প্রশ্ন দেবো, ঠিক আছে? যেহেতু কমন পেতে হবে, কমন পাওয়ার জন্য কিন্তু এটা করা হচ্ছে। এমন তোমাকে বেশ কিছু প্র্যাকটিস সেট করতে হবে। আর সব থেকে ভালো হবে তোমরা যদি আমাদের ওই বইটি পারচেস করো, তাহলে কিন্তু কী করা আছে, চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে, 10টা টপিক আছে। সেই 10টা টপিক মধ্যে প্রথম টপিক, দ্বিতীয় টপিক, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে কিন্তু 10টা টপিকের যত রকমের আসতে পারে, একটা টপিক থেকে যত আসতে পারে সেগুলো দেওয়া আছে, দ্বিতীয় টপিক থেকে যা আসতে পারে সেটা দেওয়া আছে, এভাবে দেওয়া আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিটলার প্রথম আক্রমণ করেন কোন দেশ? সেটা হচ্ছে পোল্যান্ড। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তাহলে 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই বইটা খুবই ইম্পর্টেন্ট, একাদশ দ্বাদশ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট ইতিহাসের এই প্র্যাকটিসের বইটি। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে।